নমস্কার বন্ধুরা, আজকে আমি এক রান্না নিয়ে আসলাম তোমাদের জন্য, ফুলকপি আলুর তরকারি। এখন তো নতুন নতুন ফুলকপি বেরিয়েছে বাজারে, তাই আমি ভাবলাম বাজার থেকে কিনে নিয়ে এসে তারপর ফুলকপি আলুর তরকারির রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। খুবই কম মশলা দিয়ে আমি এই ফুলকপিটা বানাবো। চলো তাহলে দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। ফুলকপিটার মধ্যে কিন্তু কিছুই ফালানো যায় না। ফুলকপির নিচের ডাঁটিগুলোও কিন্তু ভালো করে যদি রান্না করা যায় না, খুবই টেস্টি লাগে। এই রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি বড় বড় করে ফুলকপিগুলোও কেটে নিয়েছি, আর তার সাথে আমি আলুগুলোও কিন্তু একটু বড় বড় করে কেটেছি। আর দেখো তার সাথে আমি ধনিয়া পাতা রেখেছি, এটা বিলাতি ধনিয়া পাতা। এখন আমি ফুলকপি আর আলুটা আলাদা আলাদা করে সেদ্ধ করে নেব। আলু আর ফুলকপিটা সেদ্ধ করেই খাওয়াটাই ভালো, কেননা অনেকেই গ্যাসের প্রবলেম থাকে। ফুলকপি আর আলুটা সেদ্ধ হতে হতে আমি মশলাটা বানিয়ে ফেলি। দেখো এখানে আমি 2 চামচ জিরে পাউডার নিয়েছি, আধা চামচ আদা বাটা, আর তার সাথে আমি একটু পরিমাণে জল দিয়ে একটু লাড়াচাড়া করে তার মধ্যে এখানে আমি আধা চামচ লবণ আর মতন হলুদ দিয়ে তারপর আর একটু লাড়াচাড়া করে রেখে দেবো। তো আমার মশলাটা হয়ে গেল রেডি। এখন আমি দেখো মশলাটা রেডি করতে করতে আমার এখানে ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। ফুলকপি আর আলুটা নামানোর পর আমি কড়াইটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হওয়ার সাথে সাথে আমি এখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে প্রথমে আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নিব। এর মধ্যে এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাড়াচাড়া করে ফুলকপিটা আমি ভালো করে ভেজে নিব। আমি যেভাবেই ফুলকপি আলুর তরকারিটা রান্না করছি, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এরকম করে যদি তোমরা ফুলকপি রান্না করো কিন্তু তোমরা খুবই ভালো খাবে কিন্তু। আর আমার এখানে ফুলকপিও ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। নামানোর পরে কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি এখানে ফোড়ন দেব জিরা। জিরা ফোড়ন দিয়ে আমি এখানে সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। আর তার সাথে লবণ আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিব। ফুলকপি এমন একটা সবজি যে ছোটোর থেকে বড় সবাই ভালোবাসে এই ফুলকপি। ফুলকপি ভাজাও ভালো লাগে, ফুলকপি মাছ দিয়ে কিন্তু দারুণ স্বাদের হয়। আচ্ছা যাই না হোক, আমার এখানে আলু ভাজাটা হয়ে গেছে। আলু ভাজাটা হওয়ার সাথে সাথে আমি এখানে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর তোমরা এখানে ইচ্ছা করলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। যেহেতু আমরা বেশি ঝাল খাই না, সেই জন্য আমি দুটো লঙ্কা দিয়েছি ফেলে। আর এখানে আমি তেজপাতা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দেব। 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর যে মশলার বাটিটা আছে সেটা জল দিয়ে ধুয়ে এখানে জলটা দিয়ে দিব, যাতে মশলাটা ভালো করে কষে যায়। আর মশলাটা যদি ভাজা ভালো হয় না, তাহলে তুমি তরকারিটা খেয়েও কিন্তু ভালোবাসবে। এখানে কিন্তু মশলাটা ভালো করে ফ্রাই হতে লাগবে, যাতে কাঁচা মশলার গন্ধ না করে। এই দেখো এখানে কিন্তু আমি মশলাটা ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব আর আরেকটু লাড়াচাড়া করে নিব। তারপর এখানে আমি গরম জল দিয়ে দেব। আমি কিন্তু সব তরকারিতেই কিন্তু আমি গরম জলটা ব্যবহার করি, কেননা গরম জলটা দিলে তরকারিটা কিন্তু টেস্টটা আর একটু অন্যরকম হয়।
দেখো আমি তরকারিটা উতলাচ্ছে, আর উতলানো হওয়ার পরে এখানে আমি কেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। এখানে আমার ফুলকপি আর আলুর তরকারি রান্না করা হয়ে গেল। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। কালকে আমি ফুলকপির ডাঁটির চচ্চড়ি রেসিপি নিয়ে আসব, তো তোমরা সবাই দেখবে। তো আজকের জন্য এখানেই, ওকে, বাই বাই।